Devi Jayadurga, যিনি দুর্গা নামেও পরিচিত, হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী। তিনি শক্তি ও বিজয়ের দেবী হিসেবে পূজিত হন। জয়দুর্গার আরাধনা মূলত বিপদ থেকে মুক্তি, সাফল্য ও সমৃদ্ধি লাভের জন্য করা হয়। দেবী দুর্গা বিভিন্ন রূপে পূজিত হন এবং জয়দুর্গা তার একটি বিশেষ রূপ। তিনি দশমহাবিদ্যাদের মধ্যে অন্যতম এবং অষ্টাদশ মহাবিদ্যা রূপে পূজিত হন। কোথাও দশভুজা, কোথাও চতুর্ভুজা, আবার কোথাও স্বর্ণ বা কৃষ্ণবর্ণা রূপে তার পূজা করা হয়। বিভিন্ন স্থানে বিভিন্ন রূপে দুর্গার পূজা করা হলেও জয়দুর্গা রূপে তার পূজা বিশেষভাবে প্রচলিত। দেবী দুর্গার অসংখ্য রূপের পুজো নানাভাবে ছড়িয়ে আছে। তার মধ্যে ত্রিদুর্গার পুজো অন্যতম। এই ত্রিদুর্গা হলেন দেবী মহাদুর্গা অর্থাৎ দেবী জগদ্ধাত্রী, দেবী মূল দুর্গা এবং দেবী জয়দুর্গা। এই রূপে দেবী চতুর্ভুজা। তার হস্তে শঙ্খ, চক্র, ত্রিশূল এবং খড়গ বা কাত্যায়ন। এই রূপ কোথাও ঘোর কৃষ্ণ বর্ণ, আবার কোথাও স্বর্ণবর্ণ। দেবীর পূজা ও আরাত্রিকে মানব জীবনের সমস্ত বিপদ নাশ হয় এবং শান্তি নেমে আসে। উত্তর ভারতে অষ্টাদশ রূপের ধ্যান ও পূজা প্রচলিত আছে। হুগলি জেলার মানকুণ্ডুতে খাঁ বাড়িতে চারশো বছরেরও বেশি সময় ধরে অষ্টধাতুর দেবী জয়দুর্গা রূপে পূজিত হচ্ছেন। বৈদ্যনাথ ধাম বা বৈদ্যনাথ মন্দির। এই শক্তিপীঠটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘরে অবস্থিত। এই স্থানের দেবীর হৃৎপিণ্ড পতিত হয়েছিল। এই পীঠের আরাধ্যা দেবীর নাম জয়দুর্গা এবং পীঠরক্ষক ভৈরবের নাম বৈদ্যনাথ। এছাড়াও জয়দুর্গা শক্তিপীঠ মন্দিরটি বৈদ্যনাথের মূল মন্দিরের বিপরীতে অবস্থিত এবং এই মন্দির দুটি স্পন্দনশীল লাল রেশম সুতো দিয়ে সংযুক্ত। এই মন্দিরে দম্পতিরা সুতো বাঁধলে তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকে বলে বিশ্বাস করা হয়। দেবী জয়দুর্গার মন্ত্র। ওম কালাপ্রভাং কটাক্ষৈরুরিকুলভয়দাং মৌলিবদ্ধেন্দুরেখাং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখম্পি করৈরুদ্বহন্তিং ত্রিনেত্রাং সিংহস্কন্ধাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসাকুলন্তিং ধ্যাযেদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশ পরিবৃতাং সেবিতাং সিদ্ধিকাময়ে।
এই মন্ত্রটি পাঠ করে দেবী জয়দুর্গার আরাধনা করা হয়। বাংলার বিভিন্ন স্থানে দেবী জয়দুর্গার মন্দির অবস্থিত। এই জয়দুর্গার অন্যতম প্রধান পূজিত রূপ হলেন দেবী বিপদত্তারিনী। এই রূপে দেবী জয়দুর্গা স্বরূপা তবে বর ও অভয়দাত্রী। এছাড়াও এই রূপে তিনি জিহ্বা বের করে আছেন। সিংহবাহিনী এই দেবী ত্রিনয়না এবং নানা আভরণে ভূষিতা। এই রকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।